তোমরা কি জানো, গত পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীদের পরিচালনায় পরিচালিত সম্পূর্ণ অনলাইন ভিত্তিক একটি নার্সিং অ্যাডমিশন কোর্স। আমাদের এই কোর্সটিতে থাকছে সর্বমোট একশো পঞ্চাশ প্লাস লাইভ ক্লাস, একশো ষাট প্লাস পরীক্ষা এবং সার্বক্ষণিক ডিসকাশন গ্রুপ, যে গ্রুপটিতে তোমরা তোমাদের যে কোনো সমস্যার কিন্তু ইনস্ট্যান্ট সমাধান পেয়ে যাচ্ছ। সেই সাথে ফ্রি পেয়ে যাচ্ছ আমাদের একটি all in one nursing admission guide, যে গাইডটি তোমাদের সরকারি নার্সিং কলেজের চান্স প্রাপ্তিকে করবে আরও অনেক বেশি নিশ্চিত। সেই সাথে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য যারা অলিতে গলিতে থাকা বিভিন্ন অফলাইন নার্সিং কোচিংয়ে ভর্তি চিন্তা করছো, তাদের বেশিরভাগই কিন্তু তোমাদেরকে সময় এবং অর্থের অপচয় ছাড়া প্রাপ্তি হিসেবে আর খুব বেশি কিছু দিতে পারবে না। তাই দেশের সর্বোচ্চ চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠানে নার্সিং শিক্ষার্থীদের পরিচালনায় পরিচালিত আমাদের এই অনলাইন কোর্সটিতে স্বল্প মূল্যে ভর্তির জন্য তোমরা এই সুযোগটি কিন্তু নিতে পারো। আমাদের কোর্স ফি বিএসসি নার্সিং মাত্র পাঁচ হাজার টাকা এবং ডিপ্লোমা নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি মাত্র সাড়ে চার হাজার টাকা। সেই সাথে যাদের বিভিন্ন ধরনের আর্থিক সমস্যা আছে তারা কিন্তু আমাদের এই কোর্স ফিটি ধাপে ধাপে দেওয়ার একটি সুযোগ পাচ্ছে।
অলরেডি আমাদের এই কোর্সটিতে কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক স্টুডেন্ট এনরোল করে ফেলছে। তার কারণ এই কোর্সটির পরিচালনা থেকে শুরু করে টিচিং প্যানেলে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন সরকারি নার্সিং কলেজের অভিজ্ঞ মেন্টরগণ।
তোমাদের যে কোনো সরকারি নার্সিং কলেজে একটি আসন নিশ্চিতের জন্য ভিশন নার্সিং অ্যাডমিশন কেয়ার শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথেই থাকবে। আমাদের ফেসবুক পেজটি ভিজিট করে আমাদের বিগত সালগুলোর সাফল্য এবং আমাদের ক্লাস কোয়ালিটি দেখে এখনই ভর্তির সিদ্ধান্ত নিয়ে নাও এবং ভর্তির জন্য আমাদের পেজ ইনবক্স করো অথবা কল করো নিচে দেয়া নাম্বারে।